তো বন্ধুরা, আজকে এই ভিডিওটির পার্ট 2, আমরা আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা এই ফ্রী ফায়ার ভিডিওটির পার্ট 2 নিয়ে আসব। তো সেই কথা নিয়ে আজকে আমরা এই ভিডিওটির পার্ট 2 নিয়ে হাজির হলাম। তো দেখতে পাচ্ছেন আমরা খেলতেছি, আমরা রুমের ভিতরেই আছি। তো আমরা বিভিন্ন জায়গায় এখন এক্সপ্লোর করব। দেখতে পাচ্ছেন এখন আমরা রুম থেকে বাইরে হলাম, অ্যান্ড then আমরা একটা রাস্তার মধ্যে, সরি রাস্তা না, এটা হইতেছে একটা বাড়ির সামনে যে বেলকনি আছে এটা দিয়ে হাঁটতেছি। আবার আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠলাম, ঘরের ভিতরে ঢুকলাম। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা আমরা বন্ধু পেয়ে গেছি। তো এখন আমরা এখানে বিআর র্যাঙ্ক চালু করব। তো আপনারা যারা ফ্রী ফায়ার গেমস পছন্দ করেন, তো অনেকে আছেন যারা ফ্রী ফায়ার গেমস খেলেন বা গেমস খেলতে পছন্দ করেন, তারা তো প্রতিদিনই আমাদের কাছ থেকে ভিডিও চান, তো আমরা ভিডিও দিতে পারি না। তো সেই কথা নিয়ে আজকে আমরা আবারও এই ভিডিওটি নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছি অসাধারণ একটা গ্রাফিক্স।
Capturing the revival.
তো নিচে দেখতে পাচ্ছি আমাদের একটু পুকুর আছে, নদী। তো নদীর উপর দিয়ে আমরা কিন্তু ওই আপনার প্যারাশুট দিয়ে, এটা প্যারাশুট বলে না কি বলে, এটা আপনারা একটু আমাদেরকে কমেন্টস করে বলবেন। তো সেটি দিয়ে আমরা উড়ে যাচ্ছি এবং দেখতে পাচ্ছেন এক পর্যায়ে আমরা এখানে এনিমি দেখতে পেলাম, এখানে হেডশট করলাম।
Enemy spotted.
তো এই খেলাগুলো আমাকে দেখতে খুবই ভালো লাগে। তো যাই হোক, এই খেলাগুলো প্লে করে আমার এক ছোট ভাই, তো সেখান থেকে নিয়ে আমি ভয়েস আর্টিস্ট, আমি ডাব আর্টিস্ট বলতে পারেন। তো আমি এই ভিডিওগুলোকে ডাব করতেছি, ডাবিং করতেছি আপনাদের সুবিধার্থে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমাদের যে ধ্বংসযজ্ঞ আছে সেটি চালানো হচ্ছে।
Dominating.
তো দেখতে পাচ্ছি একটা বাড়ি, তো এখানে কিছু ম্যাপস আছে মেবি, একটা গাছ দেখতে পাচ্ছি। তো এই ফ্রী ফায়ার গেমসের একটা জিনিস আমাকে খুবই ভালো লাগে, সেটা হচ্ছে এখানে নতুন নতুন কিছু জিনিস এক্সপ্লোর করা যায়। ধরেন যে আপনার অন্যান্য যে আদার্স গেমসগুলো আছে সেগুলোর মধ্যে আপনার বিভিন্ন জায়গা দেখা যায় না, ঘুরে ফিরে ওই একই গ্রাফিক্স, একই কিছু, সব কিছু একভাবে চলে আসে। আর এখানে যে জিনিসটা হয় সেটা হইতেছে বিভিন্ন নতুন নতুন জিনিস দেখা হয়। তো যাই হোক, আমরা অনেক কথা বললাম। এখন আমরা একতলা ছাদের উপরে আছি। এখন ছাদের উপর থেকে যদি আমি লাফ দিই তাহলে কিন্তু আমি মাটিতে পড়ে যাব, কারণ আমার কাছে প্যারাশুট নেই। তারপরেও আমি লাফ দিলাম, কারণ আমার কলিজায় ভয় নেই। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমরা আবারও উপরে দেখেন খুব সুন্দর সুন্দরগুলো গাছপালা আছে। ওই গাছপালা, এখন আমরা পিচ রোডের মধ্যে আছি, রোডের উপর দিয়ে দৌড়াইতেছি। কিন্তু আমি এটা বুঝলাম না যে ফ্রী ফায়ার যারা খেলে তারা আসলে কিভাবে খেলে। ফ্রী ফায়ার তো একটা টাফ লেভেলের গেম, এখানে আসলে দুই হাত পা একে অ্যাট এ টাইম চালাইতে হয়। তো দেখতে পাচ্ছেন এখানে অগণিত ফাংশন আছে এবং অনেক কিছু আছে। আমি মনে করি যারা ফ্রী ফায়ার গেমস খেলে তারা এই গেমস খুব মনোযোগ দিয়ে খেলে। তারা যখন গেমস খেলে তাদেরকে যদি ভাতও খেতে দেওয়া হয় বা ধরেন যে 500 টাকার একটা নোট দিবেন, ও কিন্তু মোবাইল থেকে হাত ছেড়ে কখনো টাকাটা রিসিভ করতে চাইবে না।
কারণ এটা একটা এক্সট্রিম লেভেলের গেম আমি মনে করি। তারা যখন এই গেম খেলতে শুরু করে তখন তারা এই গেমের মধ্যে অত্যন্ত আসক্ত হয়ে পড়ে।
Resources here.
Enemy spotted.
তো যাই হোক, এগুলো কোনো কাজের কথা না, কাজের কথা হইতেছে এটা, আপনারা ভিডিও দেখতে পছন্দ করেন তাই আমাদের ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে বানা। তো অবশ্যই আমাদের চ্যানেলটি Juti Gaming Pro এটিকে Subscribe করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ পরবর্তীতে এরকম ফ্রী ফায়ার ভিডিও আমরা নিয়ে আসবো, টোটাল 5টা ভিডিও নিয়ে আসবো।
Help me. Thanks.
তো এটা হইতেছে আজকের ফ্রী ফায়ার ভিডিওর পার্ট 2। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করেন। ভিডিওটি অলরেডি চলতেছে 3 মিনিট 56 সেকেন্ড। ভিডিওটি আমি এখানেই শেষ করতেছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।